তোমরা অনেকেই আমাকে 5 থেকে 10 মিনিটের মধ্যে কমপ্লিট করা যাবে এমন একটি ডেমো ক্লাস করে দেওয়ার কথা বলেছ। তো তোমাদের কথা মতো আজ আমি সেই চেষ্টাই করছি। দেখো যে কিভাবে ডেমো ক্লাস করলে এবং কোন টপিকের উপর ডেমো ক্লাস করলে খুব কম সময়ে কমপ্লিট করা যাবে, পাশাপাশি কম সময়ের মধ্যেই কিভাবে কনসেপ্ট ক্লিয়ার করেও পড়ানো যাবে, আজ আমি সেই চেষ্টাই করব। আর আমি আজকের ডেমো ক্লাসের জন্য যে টপিকটি সিলেক্ট করেছি তা হলো জিওমরফোলজি ইউনিটের weathering বা আবহবিকার। তো এই টপিকটি বিদ্যালয়ের নবম শ্রেণীর ভূগোলের সিলেবাসে আছে, আবার এইচএসের উচ্চ মাধ্যমিকের সেকেন্ড সেমিস্টারের সিলেবাসেও আছে। ফলে যারা 9-10 লেভেলের জন্য ডেমো ক্লাসের প্রিপারেশন নিচ্ছ তারা এই টপিকটি ডেমো ক্লাস হিসাবে সিলেক্ট করতে পারো। আবার যারা 11-12 লেভেলের জন্য ইন্টারভিউ দেবে তারাও কিন্তু এই টপিকটিকে ডেমো ক্লাসের জন্য সিলেক্ট করতে পারো। তাহলে চলো আর দেরি না করে আজকের ক্লাস শুরু করি। ওকে, দেখো তোমরা কিভাবে শুরু করতে পারো। আমি যেভাবে শুরু করছি তোমাকেও সেভাবেই শুরু করতে হবে তা কিন্তু নয়। তুমি চাইলে তোমার মতো করে তোমার স্টাইলে তুমি ক্লাস শুরু করতে পারো। ঠিক আছে, আমি কিভাবে শুরু করছি দেখো। এই কক্ষটিকে একটি আদর্শ শ্রেণীকক্ষ ভেবে আমি আমার ক্লাস শুরু করছি। গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো, তাই তো? আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের ভূগোলের আবহবিকার এই অধ্যায়টি শুরু করতে যাচ্ছি। তো আবহবিকার সম্পর্কে তোমাদের বইয়ে কি কি জটিল সংজ্ঞা আছে সেগুলো আমরা পরে দেখব। শুরুতে আমরা খুব সহজভাবে, খুব সহজ ভাষায় গল্পের মতো করে জেনে নেই চলো যে আবহবিকার কি, ক্ষয়ীভবন কি, পুঞ্জিত স্খলন কি, নগ্নিভবন কি, এগুলো খুব সহজ ভাষায় আগে জেনে নেই। তো প্রথমেই আমরা জেনে নিই চলো যে আবহবিকার কি বা আবহবিকার কাকে বলে। ওকে, দেখো, মনে করো এই কোনো একটা ভূপৃষ্ঠ আছে, মনে করো এই কোনো একটা ভূপৃষ্ঠ আছে, ঠিক আছে। এই মনে করো ভূপৃষ্ঠের শিলাস্তরের এটা উপরি অংশ, ভূ অভ্যন্তরে মনে করো এই শিলাস্তরগুলো পর পর সাজানো আছে, এক একটা শিলাস্তর, এই শিলাস্তরগুলো পর পর সাজানো আছে। মনে করো এটা এ শিলাস্তর, বি শিলাস্তর, সি শিলাস্তর, ঠিক আছে। তো এবার এই যে শিলাস্তরগুলো আছে, এবার মনে করো এই যে উপরের শিলাস্তরটা আছে, মনে করো বিভিন্ন যান্ত্রিক প্রক্রিয়ায় এই শিলাস্তরটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হলো, অথবা মনে করো বিভিন্ন রাসায়নিক প্রক্রিয়ায় এই শিলাস্তরটা বিয়োজিত হলো।
ঠিক আছে, তাহলে উপরের শিলাস্তর যান্ত্রিক প্রক্রিয়ায় চূর্ণ বিচূর্ণ হলো বা ভেঙে টুকরো টুকরো হলো, অথবা এই শিলাস্তরটা, উপরের শিলাস্তরটা কি রাসায়নিক প্রক্রিয়ায় বিয়োজিত হলো। এবার এই বিয়োজিত হয়ে বা চূর্ণ বিচূর্ণ হয়ে এই চূর্ণ বিচূর্ণ অংশগুলো বা টুকরোগুলো যদি এখানেই পড়ে থাকে, শিলাস্তরটা যেখানে আছে, যেখানে ভাঙলো সেখানেই যদি পড়ে থাকে, তখন সেই প্রক্রিয়াটাকে বলা হয় আবহবিকার। তাহলে এখান থেকে তোমরা একটা প্রশ্ন উত্তর পারবে। যদি তোমাদের জিজ্ঞেস করি যে আবহবিকার স্থিতিশীল প্রক্রিয়া না গতিশীল প্রক্রিয়া, খুব সহজে বুঝতে পারছো কি আবহবিকার কি হবে? যেহেতু ভেঙে চূর্ণ বিচূর্ণ হওয়ার পর বা বিয়োজিত হওয়ার পর সেখানেই পড়ে থাকছে, তার মানে কি আবহবিকার একটা কি স্থিতিশীল প্রক্রিয়া। এবার দেখো, এই যে শিলাস্তর, এই শিলাস্তর চূর্ণ বিচূর্ণ ও বিয়োজিত হয়ে শিলাচূর্ণ বা টুকরোগুলো কি এই ভূমির উপর পড়ে থাকলো, তাই তো? এবার ভূমির উপর পড়ে থেকে কি হলো, মানে সেখানেই পড়ে থাকলো, মানে সেখানকার ভূমির উপরে পড়ে থাকলো। এবার এই এখানকার ভূমির উপরে পড়ে থেকে কি হবে, একটা শিলাচূর্ণের আবরণ বা আস্তরণ সৃষ্টি হবে, তাই তো? তো এই যে আবহবিকারের ফলে শিলা চূর্ণ বিচূর্ণ ও বিয়োজিত হয়ে ভূমির উপরে যে আবরণ বা আস্তরণ, শিলাচূর্ণের যে আবরণ বা আস্তরণ সৃষ্টি হয়, এই আবরণ বা আস্তরণটাকে রেগোলিথ বলে, রেগোলিথ বলে। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি এরকম জিজ্ঞেস করি যে আবহবিকারের ফলে ভূমির উপরে যে শিলাচূর্ণের আস্তরণ সৃষ্টি হয় তাকে কি বলে, তাহলে উত্তর কি হবে? তাকে রেগুলিথ বলে। মনে রাখবে, এই রেগুলিথের থেকেই পরবর্তীকালে মৃত্তিকার সৃষ্টি হয়। এরপর দেখো, এই যে উপরের শিলাস্তর আছে, মনে করো এই শিলাস্তর বিভিন্ন প্রক্রিয়ায় ভেঙে চূর্ণ বিচূর্ণ ও বিয়োজিত হলো। এবার এই চূর্ণ বিচূর্ণ ও বিয়োজিত মানে শিলাচূর্ণগুলি যদি সেখানে এখানেই পড়ে থাকলো, তাহলে সেটাকে কি বলছি? আবহবিকার। আর যদি এই শিলাচূর্ণগুলি এখানে পড়ে না থেকে দূরে স্থানান্তরিত বা অপসারিত হয়ে যায়, যদি দূরে স্থানান্তরিত বা অপসারিত হয়ে যায়, তখন সেই প্রক্রিয়াটাকে বলা হয় ক্ষয়ীভবন। তখন সেই প্রক্রিয়াকে বলা হয় ক্ষয়ীভবন। তাহলে এখান থেকে তোমাদের একটা প্রশ্ন জিজ্ঞেস করলে খুব সহজে এবার এর উত্তর পারবে। যদি জিজ্ঞেস করি ক্ষয়ীভবন স্থিতিশীল প্রক্রিয়া না গতিশীল প্রক্রিয়া, এর উত্তর কি হবে? অবশ্যই ক্ষয়ীভবন কি গতিশীল প্রক্রিয়া, তাই কি না? কারণ কি হলো, শিলাচূর্ণ যে জায়গায় শিলাচূর্ণ বিচূর্ণ হলো সেখানে পড়ে না থেকে দূরে অপসারিত বা স্থানান্তরিত হয়ে গেল, তাই তো? এবার দেখো, এবার এই যে শিলাচূর্ণ দূরে অপসারিত বা স্থানান্তরিত হবে, শিলাচূর্ণের তো আর হাত পা নেই যে হেঁটে হেঁটে চলে যাবে, তাই কি না? তো এই শিলাচূর্ণগুলো দূরে অপসারিত বা স্থানান্তরিত হতে পারে কিসের দ্বারা? দেখো, এই শিলাচূর্ণগুলো এই নদীর দ্বারা অপসারিত বা স্থানান্তরিত হতে পারে, বায়ুর দ্বারা অপসারিত বা স্থানান্তরিত হতে পারে, তাই তো? হিমবাহের দ্বারা হতে পারে, হিমবাহের দ্বারা স্থানান্তরিত বা অপসারিত হতে পারে, তাই তো? আবার সমুদ্র তরঙ্গের দ্বারাও এই শিলাচূর্ণগুলি কি এক স্থান থেকে অন্য স্থানে অপসারিত হতে পারে। তার মানে ক্ষয়ীভবনের সঙ্গে কি নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ এই গতিশীল প্রাকৃতিক শক্তিগুলো কি অবশ্যই সংযুক্ত বা জড়িত থাকবে। আবার মনে করো এই শিলাস্তর ভেঙে চূর্ণ বিচূর্ণ হলো, এবার ভাঙা টুকরোগুলোকে নদীও নিয়ে গেল না, বায়ুও নিয়ে গেল না, হিমবাহ নিয়ে গেল না, সমুদ্র তরঙ্গও নিয়ে গেল না, স্থানান্তরিত করলো না, তারপরেও কি এই শিলাচূর্ণগুলো কি অপসারিত বা স্থানান্তরিত হতে পারে? কি মনে হয়, হতে পারে কি? পারে। কিভাবে? দেখো, মনে করো এই কোনো উঁচু পাহাড় আছে, এই পাহাড়ের ঢাল, ওকে? এবার এই পাহাড়ের ঢালে মনে করো এখানকার পাহাড়ের ঢালের খাড়া ঢালের শিলাচূর্ণ বা শিলাস্তর ভেঙে চূর্ণ বিচূর্ণ হলো, তাহলে এই খাড়া ঢালের শিলা ভেঙে চূর্ণ বিচূর্ণ হলে সেটা কি এখানে থাকবে? কি হবে? সেটা কি এই মাধ্যাকর্ষণ শক্তির টানে কি হবে? পাহাড়ের গা বেয়ে গড়িয়ে নিচে নামবে, তাই তো? তাহলে এই যে গড়িয়ে নিচে নামার জন্য কি নদীও লাগলো না, বায়ুও লাগলো না, হিমবাহ লাগলো না, সমুদ্র তরঙ্গ লাগলো না, তাই তো? তারপরেও কি হলো? এই খাড়া পাহাড়ের শিলাচূর্ণ স্থানান্তরিত বা অপসারিত হলো, ওকে? তো যদি এরকম খাড়া ঢালের শিলাচূর্ণ মাধ্যাকর্ষণ শক্তির জন্য কি অপসারিত বা স্থানান্তরিত হয়, তখন তাকে পুঞ্জিত স্খলন, তখন তাকে পুঞ্জিত স্খলন, পুঞ্জিত স্খলন বলে। এবার যদি তোমাদের জিজ্ঞেস করি এই পুঞ্জিত স্খলন এর উদাহরণ কি হতে পারে, বুঝতেই পারছো কি হবে? পাহাড়ের ধস নামা, তাই তো? পাহাড়ের ধস হচ্ছে কি পুঞ্জিত স্খলনের উদাহরণ, তাই তো? এবার দেখো, এবার এই নগ্নিভবন কি বা নগ্নিভবন কাকে বলে? দেখো নগ্নিভবন, তো এই নগ্ন শব্দের অর্থ কি? নগ্ন শব্দের অর্থ হচ্ছে কি উলঙ্গ, তাই কি না? দেখো এখানে এই যে ছবিটা আছে, দেখো যদি বলি যে বি শিলাস্তরটা কোন শিলাস্তর দিয়ে ঢাকা আছে? কোন শিলাস্তর? এ শিলাস্তর দিয়ে ঢাকা আছে কি, তাই কি না? সি শিলাস্তর কোন শিলাস্তর দিয়ে ঢাকা আছে? কি বি শিলাস্তর দিয়ে ঢাকা আছে, তাই তো? এবার মনে করো এই এ শিলাস্তরে শুধুমাত্র কি হলো? শুধুমাত্র আবহবিকার ঘটলো, মানে এই শিলাস্তরটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হলো। তো যদি শুধুমাত্র আবহবিকার ঘটে তাহলে কি হবে? এই চূর্ণ বিচূর্ণ অংশগুলো কি সেখানেই পড়ে থাকবে, তাই কি না? ফলে এই বি শিলাস্তর এ শিলাস্তর দিয়ে ঢাকা ছিল, ঢাকাই থাকবে, তাই কি না? কিন্তু যদি এই এ শিলাস্তরে আবহবিকার ঘটার পরে, মানে চূর্ণ বিচূর্ণ হওয়ার পরে সেখানে ক্ষয়ীভবন হয়, মানে সেখান থেকে শিলাচূর্ণ যদি অপসারিত হয়ে যায়, তাই তো? তাহলে কি হবে? তাহলে এই শিলাচূর্ণ অপসারিত হলে কি হবে? এই যে বি শিলাস্তর ছিল, এই বি শিলাস্তর কি হবে? বি শিলাস্তর ভূপৃষ্ঠে উন্মুক্ত হয়ে যাবে, কারণ এ শিলাস্তরের ভাঙা চূর্ণগুলো কি অপসারিত হয়ে গেল।
তাহলে এই বি শিলাস্তর আগে এ শিলাস্তর দিয়ে ঢাকা ছিল, এবার কি হলো, বি শিলাস্তরটা উলঙ্গ হয়ে গেল বা নগ্ন হয়ে গেল। তো এই প্রক্রিয়াটাকেই বলা হয় নগ্নিভবন। তার মানে কি বলতে পারি যে কোনো একটা এলাকায় বা স্থানে যদি আবহবিকার ও নগ্নিভবন, আবহবিকার ঘটার পর যদি সেখানে ক্ষয়ীভবন ঘটে তাহলে কি হবে, তাহলে নিচের শিলাস্তর, তাই তো, ভূপৃষ্ঠের নিচের শিলাস্তর কি হবে, ভূত্বকের নিচের শিলাস্তর ভূপৃষ্ঠে উন্মুক্ত হয়ে যাবে, তাই তো, বা নগ্ন হয়ে উঠবে। এই প্রক্রিয়াকেই বলা হয় নগ্নিভবন। তো আশা করি তোমরা আজকের ক্লাস বুঝতে পারলে। এবার তোমরা বই থেকে আবহবিকার কাকে বলে, ক্ষয়ীভবন কাকে বলে, নগ্নিভবন কাকে বলে, পুঞ্জিত স্খলন কাকে বলে, রেগুলিত কাকে বলে, এগুলো বই থেকে ভালো করে পড়বে। এইবার বইটা যখন পড়বে খুব সহজেই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। এবং তোমরা এই আবহবিকার ও ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য কি সেটাও পড়ে আসবে। আমি কিন্তু আগামী ক্লাসে জিজ্ঞেস করব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তাহলে তোমরা এই বলে ক্লাস শেষ করবে, ঠিক আছে। দেখো আশা করি কম সময়ের মধ্যেই কি তোমার বোর্ড ওয়ার্ক করে বোর্ডে লিখে কনসেপ্ট ক্লিয়ার করে তোমার কম সময়ের মধ্যেই পড়ানো হয়ে যাবে, ওকে। কিন্তু দেখো যে এইটুকু তুমি পড়ালে, এইটুকু পড়ানোর পরও যদি এরকম হয় যারা ইন্টারভিউ নিচ্ছেন তারা তোমাকে থামতে বলছেন না, তার মানে তোমাকে আরও পড়াতে হবে, তাই তো? তার মধ্যে তাহলে এর সাথে কি আরও সংযোজন করতে হবে, তাই তো? কি করবে দেখো, এবার আমরা জেনে নেই চলো যে এই আবহবিকার কত রকমের হয়। দেখো আবহবিকার তিন প্রকারের হয়, প্রধানত তিন প্রকারের হয়। একটা যান্ত্রিক আবহবিকার, একটা রাসায়নিক আবহবিকার, আর একটা জৈবিক আবহবিকার। মূলত আবহবিকার এই তিন প্রকার, ওকে। তো এই যান্ত্রিক আর রাসায়নিক আবহবিকার কি আমি একটা উদাহরণের সাহায্যে খুব সহজ করে বলছি, জটিল সংজ্ঞা পরে বই থেকে পড়বে, ঠিক আছে। দেখো কিরকম, মনে করো এটা মুছে নিচ্ছি, মনে করো এই একটা মনে করো চুনের টুকরা নিলে, বড় একটা চূড়া পাথর বা চুনের টুকরা নিলে, এই আরেকটা চুনের টুকরা নিলে, বড় চুনের টুকরা, ঠিক আছে। তো এটা একটা চুনের টুকরা, এটা একটা চুনের টুকরা। এবার এই চুনের টুকরাটাকে তুমি কি করলে, হাতুড়ি দিয়ে আঘাত করে ভাঙলে। তো এবার হাতুড়ি দিয়ে আঘাত করে ভাঙলে এই চুনের টুকরাটা কি টুকরো টুকরো বা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, তাই তো? কি চুনের গুঁড়া তৈরি হবে, তাই কি না? তো এই যে চুনের গুঁড়া তৈরি হলো, এই যে হাতুড়ি দিয়ে ভাঙলে, ঠিক আছে, বাইরে থেকে শক্তি প্রয়োগ করলে, তো এভাবে যদি শিলাস্তর ভাঙে তখন সেটাকে বলা হয় যান্ত্রিক আবহবিকার। কি? যান্ত্রিক আবহবিকার, ওকে। আবার এই যে এই চুনের টুকরাটা আছে। এবার এই চুনের টুকরাটাকে তুমি কি করলে বলো তো, এই চুনের টুকরাটাকে তুমি হাতুড়ি দিয়ে ভাঙলে, হাতুড়ি দিয়ে আঘাত করলে না, এই চুনের টুকরায় জল ঢেলে দিলে, এটাতে জল ঢেলে দিলে। এবার জল ঢেলে দিলে কি হবে, এটা কি গলে যাবে, আর গলে যাওয়াটাকে আমরা কি বলি, বিয়োজিত হয়ে যাওয়া, তাই তো? তো এই চুনের টুকরাটাতে জল ঢাললে ফলে চুনটা কি চুনের টুকরাটা বিয়োজিত হয়ে গেল, তাই তো? তাহলে এই যে জলের সাহায্যে এই যে চুনের টুকরাটা বিয়োজিত হয়ে গেল, এটাকেই বলা হয় রাসায়নিক আবহবিকার। তাহলে দেখো, তাহলে যান্ত্রিক আবহবিকারে কি লাগছে, বাইরে থেকে কোনো প্রক্রিয়া বা শক্তি প্রয়োগ করতে হচ্ছে, তাই তো? আর রাসায়নিক আবহবিকারে কি হচ্ছে, কি রাসায়নিক জল আর চুনের রাসায়নিক বিক্রিয়া ঘটছে। আরেকটা বিষয় দেখো, তো যান্ত্রিক আবহবিকারে কি হবে, চুনের কি গুঁড়া বা টুকরা পাওয়া যাবে, কিন্তু রাসায়নিক আবহবিকারে গুঁড়া বা টুকরা কি পাওয়া যাবে, কি পাওয়া যাবে, কাদা, থকথকে কাদা পাওয়া যাবে, তাই কি না? ফলে আমরা বলতে পারি দেখো, যেখানে যান্ত্রিক আবহবিকার বেশি ঘটবে, যে এলাকায় যান্ত্রিক আবহবিকার বেশি ঘটবে সেখানে কি হবে, সেখানের মৃত্তিকা বা মাটির স্তরে কি থাকবে, টুকরা, শিলার টুকরা, শিলাচূর্ণ, বালি এগুলো বেশি থাকবে, তাই কিনা? যেমন দেখো মরু অঞ্চলে যান্ত্রিক আবহবিকার সবচেয়ে বেশি ঘটে, এই জন্য মরু অঞ্চলের মাটি কি বালি বা শিলাচূর্ণে আবৃত, তাই তো? আর রাসায়নিক আবহবিকার যেখানে বেশি ঘটবে, রাসায়নিক আবহবিকার যেখানে বেশি ঘটবে সেখানে কি হবে, সেখানকে শিলাচূর্ণ পাওয়া যাবে কি, সেখানে শিলাচূর্ণ পাওয়া যাবে না, তাই তো? কি হবে, যেহেতু এটা কি বিয়োজিত হয়ে গেল, তার মানে কি থকথকে কাদা পাওয়া যাবে, তাই তো? ফলে যেখানকার যে এলাকায় রাসায়নিক আবহবিকার বেশি ঘটে সেখানকার মৃত্তিকাতে কি কাদা বেশি পাওয়া যাবে, তাই তো? আবার দেখো, তো এই যে জল, মনে রাখবে এই রাসায়নিক আবহবিকার কিন্তু জলের সাহায্য ছাড়া হবে না। তার মানে যেখানে ভূপৃষ্ঠের যেখানে বৃষ্টিপাতের পরিমাণ বেশি সেখানেই রাসায়নিক আবহবিকার বেশি ঘটবে, তাই কিনা? তার মানে কি নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে রাসায়নিক আবহবিকার বেশি ঘটবে, তাই তো? মৌসুমী জলবায়ু অঞ্চলে কি রাসায়নিক আবহবিকার বেশি ঘটবে? কারণ রাসায়নিক আবহবিকার কি বৃষ্টির জল ছাড়া রাসায়নিক আবহবিকার ঘটবে না। আর দেখো এই যে যান্ত্রিক আবহবিকারের ক্ষেত্রে এই যে শিলা বাইরে থেকে যে আঘাতপ্রাপ্ত হবে, বাইরে থেকে শক্তিটা পাবে, সেটা কি, সেটা মূলত হচ্ছে উষ্ণতা। মনে রাখবে উষ্ণতার তারতম্যের জন্যই সবচেয়ে বেশি যান্ত্রিক আবহবিকার ঘটে। এছাড়া চাপ আছে, এছাড়া জলের কঠিনীভবন বা বরফে পরিণত হওয়া আছে, এগুলোর মাধ্যমেও ওই যান্ত্রিক প্রক্রিয়া মানে শিলা বাইরে থেকে আঘাতপ্রাপ্ত হয়। তো যান্ত্রিক আবহবিকার আর রাসায়নিক আবহবিকার হলো, আরেকটা বাকি থাকলো কি জৈবিক আবহবিকার।
এই জৈবিক আবহবিকার এই শব্দ থেকে আমরা বুঝতে পারছি কি কি ঘটে, জীব দ্বারা ঘটে। যেমন কিছু প্রাণী আছে যারা কি করে, মাটিতে বা শিলাস্তরে গর্ত করে বসবাস করে, তাই তো? তো গর্ত করে বসবাস করার সময় ওরা কি করে, শিলা চূর্ণ বিচূর্ণ করে, তাই তো? আবার কি হয়, মনে করো কোনো শিলাস্তরে বড় একটা গাছ জন্মালো, এবার গাছ বৃদ্ধির সঙ্গে সঙ্গে শিলা গাছের যে শিকড় সেটাকে শিলার ফাটলে প্রবেশ করবে, এবার গাছ বাড়বে, গাছের বৃদ্ধি হবে, কি গাছের শিকড়ও মোটা হবে, ফলে শিকড়ের মোটা মানে শিকড় যে মোটা হচ্ছে তার চাপে শিলাস্তর ভেঙে চূর্ণ বিচূর্ণ হবে। এভাবে জীবদেহ দ্বারা মানে জীবের দ্বারা শিলাস্তর ভেঙে চূর্ণ বিচূর্ণ হলেই সেটাকে জৈবিক আবহবিকার বলে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ক্লাসে।